আমরা সবাই আমাদের চেহারার আড়ালে আর একটা চেহারা নিয়ে বাস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যা বলছিলাম, আজকে আমি বলবো সেই সব মানুষগুলোর কথা যারা বাহ্যিকভাবে তো মুখের ভিতরে হাসি নিয়ে বসে থাকে, ঘুরে বেড়ায়, কিন্তু তাদের ভিতরে যে আসলে পরিমাণ কষ্ট লুকানো থাকে সেই প্রসঙ্গে। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের বাহ্যিক দিকটা দেখলে মনে হয় বোধহয় তারাই সবচেয়ে সুখী, কিন্তু তার অভ্যন্তরে যে কতটা কষ্ট আর হাহাকার লুকিয়ে থাকে সেটা বোঝার শক্তি কারো থাকে না, হয়তো কেউ বুঝতেই চায় না। এই মানুষগুলো কিন্তু ভালো অভিনয় করতে পারে। অভিনয় তারা করে তাদের নিজের সাথেই, নিজের মনের সাথেই। দুঃখের আড়ালে সুখের আভাসটা যখন সে হাসির মাধ্যমে প্রকাশ করে তখন মনে হয় সে শ্রেষ্ঠ অভিনেতা। কিভাবে একটা মানুষ এতটা কষ্টকে চুপসে দিয়ে মুখে হাসি আঁকে? এদের হাসিটাকে কেউ বুঝতে পারে? এদের হাসির আড়ালে যে কতটা কষ্টের অনুভূতি, কতটা বেদনা লুকিয়ে থাকে তা কজনই মানুষই বা বুঝতে পারে। নিজের মনের সাথে অভিনয় করা কিন্তু সবচেয়ে বড় কঠিন কাজ। বুকের মাঝে আগলে রাখা হাজারো না বলা কথা আর চাপা কষ্টটা প্রকাশ পায় তার শেষ রাতের প্রার্থনায়। সাথে থাকে কিছু চোখের জল। সারাদিনের অভিনয়ের আড়ালে যে কষ্টটা জমেছিল তা ঝেড়ে ফেলে দেয় তখন। প্রস্তুতি নেয় আবার অভিনয়ের জন্য, একটি নতুন অধ্যায় শুরু করার জন্য, একটি নতুন দিনের জন্য। দুঃখ, কষ্ট, আশাহীনতা, হাহাকার, ব্যর্থতা সবকিছুই ছাপিয়ে নিয়েছে তার জীবনটা। একটু একটু করে কেড়ে নিয়েছে তার মনের রং দিয়ে সাজানো সব রঙিন স্বপ্নগুলো। তবুও নেই তার মাঝে কোনো প্রতিক্রিয়া, নেই কোনো চিৎকার, নেই কোনো অশ্রু, শুধু আছে ঠোঁটের কোণে এক চিলতে অভিনয়ের জড়ানো হাসি। সেটা সুখের না দুঃখের, সেটা শুধু সেই জানে। এই হাসিটাতে যে কত কিছু লুকায়িত আছে তা শুধু সেই জানে। প্রত্যেকটা জিনিসের পেছনেই থাকে এক অজানা রহস্য। তেমনি একজন মানুষের জীবনেও থাকতে পারে এমন সব হতাশা আর কষ্টের রহস্য। তার হাসি দেখে ভাববেন না সে আসলেই অনেক সুখী, বরং তার হাসির আড়ালে কি লুকিয়ে আছে তা দেখার চেষ্টা করুন। এমনও হতে পারে আপনার কথায় সে অনেক বেশি কষ্ট পেল, কিন্তু আপনাকে বুঝতে না দিতে সে হাসির আড়ালে সেটা লুকালো। যদি কারণটা খুঁজে পেয়ে যান তবে সেটা ভুলিয়ে সত্য মন থেকে তাকে হাসানোর চেষ্টা করুন। সব হাসি সুখের হাসি নয়, নিজেকে লুকানোর জন্য অনেক সময় হাসতে হয়। এভাবে তিলে তিলে নিজেকে নিঃশেষ করতে থাকার থেকে এবার ঘুরে দাঁড়ান।
বের হয়ে আসুন আপনার নিজে নিজে গড়া সেই দুনিয়া থেকে বাহিরের জগতে। অনুভূতি প্রকাশ করুন, নিজের আসল অনুভূতিগুলোকে চিহ্নিত করুন এবং তা স্বীকার করুন। কষ্ট চেপে রাখলে তা আরও বেড়ে যায়। এমন কাউকে খুঁজুন যার উপরে আপনি ভরসা করতে পারেন। আপনার অনুভূতিগুলোকে তার সাথে ভাগ করে নিলে আপনার মানসিক চাপ কিন্তু কমে যাবে। নিজের যত্ন নিন, নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল করুন। পর্যাপ্ত ঘুমান, স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন, ইবাদত করুন। আপনার চারপাশে টক্সিক মানুষগুলো থেকে বের হয়ে আসুন। আর টক্সিক মানুষ কাকে বলে সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। সর্বোপরি নিজেকে ভালোবাসুন, সময় দিন, তাহলে ধীরে ধীরে আপনি এটা থেকে বের হয়ে আসতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, হয়তো আপনার এই শেয়ারটা তাকেও বদলে দিতে পারে। ভালো থাকবেন।